তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপ্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখের সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, আপনারা কম বেশি সকলেই জেনে গেছেন যে আপাতত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ওভারঅল ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে, সেই ভ্যাকান্সি জানার জন্য দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভ্যাকান্সি রিলেটেড তথ্যটা জানার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে জেলা ডিপিএসসি অনুযায়ী কিন্তু সমীক্ষার কাজ শুরু করেছিল। সেই রিপোর্ট অলরেডি কিন্তু গত সাতাশ তারিখের মধ্যে আমরা জানি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে কিন্তু পৌঁছেছে। হ্যাঁ, অলরেডি কিন্তু সেই রিপোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে বলে খবর কিন্তু পাওয়া গেছিল। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে যে রিপোর্টটা এসে পৌঁছেছে সেটা পর্যবেক্ষণ করে ঠিক কতটুকু ভ্যাকান্সি পাওয়া যাচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে বা কতগুলো শূন্যপদ ফাঁকা রয়েছে এই মুহূর্তে, রাজ্যে কত কতজন শিক্ষকের নতুন করে নিয়োগ দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, সেই বিষয়টা কিন্তু জানার যথেষ্ট প্রয়োজন এবং সেই বিষয়টা জানার জন্য সকলেই কিন্তু উদ্বিগ্ন। সকলেই কিন্তু ওভারঅল এই বিষয়টা জানতে চাইছেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত রাজ্যের হাতে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। এই বিষয়টা যদি জানা যায় তাহলে পরবর্তীতে বোঝা যাবে যে প্রত্যেকটা টেট পাস চাকরিপ্রার্থীরা নিয়োগের সময় ঠিক কতটা কম্পিটিশনের মধ্যে পড়তে পারে এবং প্রত্যেকটা ইয়ারের টেট পাস চাকরিপ্রার্থীদেরকে যখন নিয়োগের জন্য নোটিফিকেশান দেওয়া হবে সেই সময় কোন ইয়ারের টেট পাস চাকরিপ্রার্থীরা নিয়োগের জন্য কতটুকু ভ্যাকান্সি পাবে সেটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের আপডেট উঠে আসার সম্ভাবনা থাকছে। তো অলরেডি কিন্তু আমরা জানি যে এই রিলেটেড একটি তথ্য আমরা গত কয়েকদিন ধরেই পাচ্ছি যে অলরেডি কিন্তু সমীক্ষা রিপোর্ট পর্ষদে এসছে, তবে কতগুলো শূন্যপদ বরাদ্দ রয়েছে বা কতগুলো শূন্যপদের রিপোর্ট আসলো সেটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার করে পর্ষদের তরফ থেকে জানানো হয়নি। তাই এই বিষয়ের উপরে আগামীকালকে অথবা আগামী পরশুদিনের মধ্যে বিশেষ কিছু অফিসিয়াল ইনফরমেশন উঠে আসার সম্ভাবনা রয়েছে। সেটা অফিসিয়াল আপডেটও হতে পারে অথবা বিশেষ সূত্রে পাওয়া খবরও হতে পারে। তবে ওভারঅল এটা বোঝা যাবে যে ঠিক কতটুকু শূন্যপদ এই মুহূর্তে বরাদ্দ থাকতে পারে রাজ্যের হাতে, সেটা জানার জন্যই কিন্তু বিশেষ কিছু আপডেট আগামীকালকে অথবা আগামী পরশুদিনের মধ্যে উঠে আসতে পারে। তাই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে বিষয়টার উপরে তো ফোকাস রাখতেই হবে। এরই পাশাপাশি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকেও বিষয়টার উপরে ফোকাস রাখতে হবে এবং জানার চেষ্টা করতে হবে যে ঠিক কতটুকু ভ্যাকেন্সি বরাদ্দ রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো এই বিষয়টা আগামীকালকে অথবা আগামী পরশুদিনের মধ্যে বিশেষ আপডেট হিসাবে উঠে আসার সম্ভাবনা রয়েছে বলেই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি আপনাদের সকলকে বিষয়টা সম্পর্কে একটু অবগত করে দেওয়ার চেষ্টা করছি। এবং এটাই বলতে চাইছি, আগামীকালকে অথবা আগামী পরশুদিন একটু কিন্তু বিষয়গুলোর উপর ফোকাস রাখবেন এবং আমাদের চ্যানেলের সাথে একটু যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা রাখছি বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত সরকারের হাতে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেই বিষয়টা কিন্তু পরিষ্কার করে তথ্য আকারে উঠে আসবে আগামীকালকে অথবা আগামী পরশুদিনের মধ্যে। তো সেটাই আপনাদেরকে জানাবো বলে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। আগামীকাল অথবা আগামী পরশুদিন সম্পর্কিত বিশেষ কিছু আপডেট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে বলেই আগে থেকে অ্যালার্ট করে দিলাম আপনাদেরকে। তাই সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন, একটু প্রস্তুত থাকার চেষ্টা করবেন। তো এটুকুই বলার ছিল। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আগামীকাল অথবা আগামী পরশুদিন সপ্তাহের নতুন দিনের নতুন কিছু অফিসিয়াল ইনফরমেশনের সাথে।